কোরবানিকৃত পশুর গোশত এবং রক্ত এই দুটোই কিন্তু আল্লাহ তাআলার দরবারে, এটা কিন্তু আল্লাহ তাআলা চান না, গোশত চান না, রক্ত চান না। আল্লাহ তাআলা মানুষের কাছে কি চান? এই যে কোরবানি আমরা করি, এই কোরবানির দ্বারা আল্লাহ তাআলা মানুষের কাছে কি চান? আল্লাহ তাআলা এটাই চান। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা, কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে প্রবাসে যারা আছেন সকলকে জানাচ্ছি ওয়াজ মিডিয়া বগুড়ার পক্ষ থেকে মোবারকবাদ, আহলান সাহলা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। অর্থাৎ কোরবানিকৃত পশুর গোশত এবং রক্ত এই দুটোই কিন্তু আল্লাহ তাআলার দরবারে, এটা কিন্তু আল্লাহ তাআলা চান না, গোশত চান না, রক্ত চান না। আল্লাহ তাআলা মানুষের কাছে কি চান? এই যে কোরবানি আমরা করি, এই কোরবানির দ্বারা আল্লাহ তাআলা মানুষের কাছে কি চান? আল্লাহ তাআলা এটাই চান। সেই কথাটা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আল্লাহ তাআলা মানুষের কাছে চান ওয়ালা কিয়ানালাহু তাকওয়া। আল্লাহ চায় মানুষের অন্তর, আল্লাহ চায় মানুষের দিল। সুতরাং এই জন্য কোরবানির গুরুত্ব রয়েছে যে যেহেতু কোরবানির মাধ্যম দ্বারা আল্লাহ তাআলা মানুষের দিল চায়, যে আপনি যে পশুটা কোরবানি করলেন ওই পশুটাকে গোশত খাওয়ার জন্য করলেন নাকি মানুষকে দেখানোর জন্য করলেন? যদি মানুষকে দেখানোর জন্য করেন তাহলে আপনার কোরবানি হয় নাই। যদি গোশত খাওয়ার নিয়তে যদি কোরবানি করে থাকেন তাহলেও কোরবানি হয় নাই। যদি সরাসরি ওয়ালা কিয়ানালাহু তাকওয়া, যদি সরাসরি একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য যদি করে থাকেন, যদি আল্লাহর জন্য করে থাকেন, লিল্লাহি, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার জন্য যদি করে থাকেন, তাহলে বেশক আপনার কোরবানি আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যাবে। আপনার অন্তরটাই মূলত আল্লাহ তাআলা দেখে থাকেন।
বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মনক্ষুণ্ণ হয়ে বসে আছেন। কি জন্য? কাফেরেরা বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লেজ কাটা বলতেন। এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যম দ্বারা সূরা কাউসার বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল করলেন। সূরা কাউসার, সূরা কাউসার দিয়ে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন, যাও জিবরাইল আমার বন্ধুকে জানিয়ে দাও। তখন জিবরাইল আলাইহিস সালাম জানিয়ে দিলেন বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয় আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি। কে বললেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হে রাসূল, নিশ্চয় আমি আপনাকে ইন্না আ'তাইনাকাল কাউসার, আপনাকে হাউজে কাউসার দান করেছি। ফাসাল্লিলি রব্বিকা ওয়ানহার, অতএব আপনি আপনার রবের উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কোরবানি করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমার মাধ্যম দ্বারা ডিক্লেয়ার দিয়ে দিলেন, ঘোষণা করে দিলেন, বিশ্ব নবীকে নামাজ পড়ার কথা বললেন এবং কোরবানি দেওয়ার কথা বললেন। বিশ্ব নবীর সঙ্গে সঙ্গে এই আয়াতে কারিমার আমল চালু করে দিলেন। বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে কোরবানি করলেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই জন্য কোরবানি করা হলো ওয়াজিব। এখন প্রশ্ন করতে পারেন যে হুজুর, কোরবানি করা ওয়াজিব, তাহলে এই কোরবানিটা কোন ব্যক্তিদের উপরে কোরবানি করা ওয়াজিব? আমরা এখন বর্তমান সময়ে অনেকে দ্বিধা দ্বন্দ্বের ভিতরে রয়েছি যে আসলে আমি তো যেভাবে চলাফেরা করতেছি, আমার যে অর্থ হচ্ছে এবিলিটি, এই এবিলিটি তো আসলে আমার মনে হয় কোরবানি ওয়াজিব হয় নাই, বা আমার দ্বারা মনে হয় কোরবানি চলবে না, তাহলে আমি কোরবানি দেব না। আমাকে আমার এক মুসল্লি প্রশ্ন করেছিল, হুজুর আসলে বর্তমান সময়ে বর্তমান সমাজের যে মানুষগুলো বসবাস করে, কোন শ্রেণীর মানুষগুলোর উপরে কোরবানি ওয়াজিব হয় নাই আর কোন শ্রেণীর মানুষগুলোর উপরে কোরবানি ওয়াজিব হয়েছে, আপনি একটু আমাকে শোনায়া দেন। তখন আমি তাকে বললাম যে ভাই শোনেন, এখন বর্তমান সময়ে শুধু মিসকিন ছাড়া এতিম ব্যক্তি ছাড়া প্রতিটা মানুষের উপরে কিন্তু এখন কোরবানি ওয়াজিব হয়ে গেছে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে যে এখন বর্তমানে একজন ভ্যান চালক, তিনি দৈনন্দিন কমপক্ষে 500 থেকে 700 টাকা রুজি রোজগার করে, তার বিবাহ বাচ্চা পরিবার পরিজন নিয়ে সারা বছরই কিন্তু সে কিন্তু চলে। কারো 20,000, কারো 50,000, কারো 1 লক্ষ, কারো 1.5 লক্ষ, কারো 2 লক্ষ টাকা, মিনিমাম 50,000 টাকার নিচে কিন্তু এই ব্যক্তিগুলো কিন্তু 50,000 সারা বছর শেষে দেখা যায় যে 50,000 টাকা কিন্তু মিনিমাম একজন ব্যক্তির থাকেই।
তো একজন ব্যক্তি এইরকম ভাবে সে চালাকি করে বলতেছে, হুজুর তো আসলে তো আমার তো টাকা পয়সা তেমন নাই, তো আমি 1 থেকে 1.5 লক্ষ টাকার মতো গুছাইছিলাম, আমি ওই জায়গায় একটু ক্ষেত কিনেছি, জমি অর্থাৎ জমি ক্রয় করেছি। হ্যাঁ ঠিক আছে, আপনি জমি ক্রয় করেছেন যেভাবে, ঠিক ওখান থেকে আপনি যদি 5 অথবা 6, 7, 10 নাই পারলেন, আপনি যদি একটি বকরিও যদি দেন তথাপি কিন্তু আপনি দিতে পারেন। যাকাতের কথা বলা হয়েছে যে রূপ এবং স্বর্ণ 52.5 তোলা স্বর্ণ রূপর যে দাম, এই একটা অ্যামাউন্ট অ্যাভারেজ 50,000 টাকার কথা বলেছে। তো সম্মানিত দর্শক শ্রোতা, আপনি যদি ওইভাবে যদি 50,000 টাকায় যদি করেন, তাহলেও দেখা যাবে যে আমাদের প্রতিটা মানুষের উপরে বর্তমানে কোরবানি কিন্তু ওয়াজিব হয়ে গেছে। তো এই জন্য এখন বর্তমান সময়ে এই কোরবানিগুলো সবাই দিতে পারে। তবে একজন ব্যক্তি প্রশ্ন করেছে, হুজুর হারাম টাকায় কোরবানি হবে কি? বা হারাম টাকা একজন ব্যক্তির আছে, সে আমার সাথে কোরবানির ভাগী হতে চায়, তাহলে আমি কি তাকে ভাগী বা অংশ হিসাবে তাকে গ্রহণ করব? হ্যাঁ ভাই, আপনি সুন্দর প্রশ্ন করেছেন। আপনি যদি কোন একজন সুদখোর ঘুষখোরের টাকা তাকে যদি আপনি যদি কোরবানিতে অংশগ্রহণ করেন, তাহলে কিন্তু কোরবানি পাঞ্চাল হয়ে যাবে, হারাম টাকায় কিন্তু কোরবানি হবে না। জাফর নামে একজন ভাই প্রশ্ন করেছেন যে হুজুর, তাহলে নায়ক নায়িকারা যে ছবি করে টাকা রোজগার করে, নায়ক নায়িকারা যে কোরবানি দেয়, এই কোরবানি কি হালাল হয়? তো জাফর ভাই, আসলে আপনি খুব কঠিন একটা প্রশ্ন করেছেন যে নায়ক নায়িকারা ছবি করে আর সেই ছবি করা টাকা দিয়ে যদি তারা কোরবানি দেয়, তাহলে তার কোরবানি হবে কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে গোটা ফ্লাই কমপ্লিট একটি গাইড বুক 30 পারা আল কুরআনুল কারীম দিয়েছেন এবং বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস রয়েছে, এই কোরআন এবং হাদিস এই দুটো জিনিস রিসার্চ করে আমরা গবেষণা করে যতটুকু দেখেছি যে হারাম টাকা যদি একটি টাকাও যদি হয়, তাহলেও কিন্তু সেই কোরবানি কিন্তু পশুর ভিতরে যদি থাকে, তাহলে কিন্তু সেটা কিন্তু আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছবে না বা গ্রহণযোগ্য হবে না। অতএব নিঃসন্দেহে আপনারা জেনে নেন, বাজেয়াপ্ত ব্যবসায় শুধু ছবি করে কেন, বাজেয়াপ্ত ব্যবসা, মদ, জুয়া ইত্যাদি আরো বিভিন্ন প্রকার বাজেয়াপ্ত যে ব্যবসা আছে, এই ব্যবসার টাকাগুলো দিয়ে এই রকমের নিকৃষ্ট বেহায়াপনা কুকর্মের ব্যবসার টাকা দিয়ে যদি আপনি কোরবানি করেন, তাহলে কিন্তু আপনার কোরবানি হবে না।
আল্লাহ তাআলা চায় যে হতো, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া, চায় বান্দার অন্তর, চায় বান্দার দিল। বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে কাফেররা লেজ কাটা বলতেন, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ইন্না শানিয়াকা হুয়াল আবতার। হে নবী, আপনি লেজ কাটা নয়, নিশ্চয় যারা লেজ কাটা বলে তারাই নির্বংশ, তারাই হলো লেজ কাটা। অতএব সম্মানিত দর্শক শ্রোতা, আমরা সকলেই চেষ্টা করব যার যার অবস্থান থেকে একটি করে বকরি হলেও আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ তাকওয়া অর্জন করার জন্য। আল্লাহর ভয় ভীতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের প্রতিটা মানুষের অন্তরে দিয়ে থাকে। এই যে কোরবানি যে এসেছে ইনশাআল্লাহ আমরা দেখে শুনে ভালো ভালো নামাজি লোক যারা, এই নামাজি ব্যক্তিদেরকে ইনশাআল্লাহ আমরা কোরবানিতে শামিল করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই এই সংক্ষিপ্ত কোরবানির আলোচনার উপরে আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।